মুস্তাকিন রে আমার সামনে মারছে রে মুস্তাকিন। মালিককে দেখছে, আরো বাসার মানুষে দেখছে রে, রে উন্নাটা গলাত লাগাইছে রে মুস্তাকিন।
মাইরে ফাঁসি দিছে।
আমার মেয়েরা তো মনে করেন এরা আমার সামনে নিছে।
আমার নাম মাহবুব আলম। যেহেতু আমার ওয়াইফের সামনে
বাজে কিশোরগঞ্জ যাই আমকা আম্মা তুমি হন গেছো না? আমি কই মায়া তুমি আয়ো না, তোমারে মারবো। আম্মা মারতো না, আমি তোমারে দেখতাম আইছি। আমি কই না মায়া তোমারে মারবো। মাইরা মুরাইয়া দাও লইছে আমার বাচ্চাটারে। কইছি তুমি গেঞ্জিটা প্যান্টটা পিন্দাইয়া দিলাম, আমি যাই এনো থাকলে আমারেও মারবো। আমার গলার দাও লাগাইছে, আমার মেয়ের গলার দাও লাগাইছে, লাগাই আমার মেয়ের ইচ্ছা মতো মারছে। পরে আমার মেয়ে জানা, আমার মেয়েরে মুই মনে ঘুষি দিছে, গুছাইতে গুছাইতে বালুর টালে টালে একটাই নিছে পঞ্চমুখী নতুন লাশ থেকে নিয়ে যা স্যার কি করছে আমার মেয়ের গো। আমি ডর লাগাই লাইছি, মায়া তুমি গেলে মাইরা লাইব, কোনে জিদ্দেন মান মারতাছে মায়া, মায়া জিদ্দেন মান মারতাছে, তুমি আর যাইও না মায়া, মায়া গো তুমি গেলে তোমার মায়া আর লাগতো না, আর দেখতাম না মায়া। আর 8-10টা গাঞ্জা লগে আছিন। এরপরে স্যার এরা যে কি করছে স্যার, আমি আর ডরাইয়া গেছি না, কইতারি না।
পর থেকে মানে দুই তিনবার গেছে, সকালবেলা একবার গেছে গিয়া 1টা বাজে আইছে, পরে আবার গেছে 5টা বাজে আইছে। আমি কাজও গেছি গিয়া, পরে আবার রাত্রে 7টা বাজে গেছে মারধর গিয়া রাতের 10টা বাজে আইছে। কালা রাত্রে যখন আমি ঘরে গিয়া পাইছি না, আমার এনে রাগ করে হইতে আসলাম, পরে রাতে বাসাত গেছি, ঘুমাইছি একসাথে। সকালবেলা ওইটা আমার না কইয়ে গেছে গা মা জানে। মা এনে তো ইয়া করে দরকার আছে, পরে চিন্তা গেছে। তে গিয়ে কইছে আমার নাস্তা কই, কামও যায় না। নাস্তা মাস্তা দিছে, ইয়ে করছে, যাইতাম না, আমার মারে না নিতাম না। পরে এই কথা কইছে, পরে চিন্তা করতে বাইক করে আর রাস্তাতে গালাগালি করতে করতে বাসা থেকে গেছে। বাসা তাই না আমি রাস্তাত গেছিলাম আর ও ঘরের মধ্যে কাম করছে, করোনা দিয়ে।
থানা কিশোরগঞ্জ। তো ভৈরব থানার পিও 99 ডিউটি চলাকালীন সময়ে হসপিটাল কর্তৃপক্ষ অফিসার ইনচার্জ এর সরকারি মোবাইল ফোনের মাধ্যমে ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতাল মর্গে একটি হ্যাঙ্গিং মহিলা লাশের বডি আছে মর্মে সংবাদপ্রাপ্ত হইয়া ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে, স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতাল মর্গে গিয়ে আখি আক্তার, স্বামী মোহাম্মদ ইমরান, পিতা মাহবুব আলম, মাতা মরিয়ম বেগম, বর্তমান সাং পঞ্চবটি নতুন রাস্তা বলকা স্কুল সংলগ্ন শাহাবুদ্দিন এর বাড়ির ভাড়াটিয়া, ভৈরব, কিশোরগঞ্জ এর লাশ পাইয়া লাশের সুরতহাল প্রস্তুত করি। লাশের মৃত্যুর কারণ সম্পর্কে ময়নাতদন্তের জন্য লাশ মর্গে প্রেরণ করি। তো এমত অবস্থায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।